ই কখন ছাদে আসছো? কি করতেছো ছাদে?
ছাদে থাকার মতন কোনো মানে হচ্ছে এত রোদ, এই আমার চোখ মুখ একদম লাল হয়ে গেছে। মানে একদিকে বন্যা, মানুষ বন্যার মধ্যে হচ্ছে হাবুডুবু খাচ্ছে, আর একদিকে হচ্ছে গরম। আমাদের এখানে কি যে পরিমাণে গরম, আমি হচ্ছে খালি পায়ে ছাদে আসতে পারতেছি না। আর আমার মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে আমি প্রচন্ড ঘামে গেছি। মানে একটা সেকেন্ড থাকার কোনো উপায় নাই যে ছাদে একটু থাকবো। আর আমি কাপড় মেলতে আসে আমার অবস্থা দেখেন কি অবস্থা। মানে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা হচ্ছে অঞ্চলে পানি মানে হাবুডুবু খাচ্ছে মানুষ, মানুষের জীবন নিয়ে না বাঁচা না বাঁচা এরকম ব্যাপার। আর এদিকে আমাদের এলাকাটা যে এত খেলা, মানে একদিকে বৃষ্টি আর একদিকে রোদ। সো কারো কি বলা যায়, আল্লাহরই সব ইয়া। মানে আমাদের পৃথিবীটা প্রচন্ড মানে বলে না যে ঘুরে, এই সত্যি কিন্তু ঘুরে, যে একদিকে গরম একদিকে বন্যা, মানুষ হচ্ছে জীবন, মানুষের জীবন যাওয়া আসা করতেছে, মানুষের একদম অবস্থা খারাপ, আর একদিকে গরম। আমরা চাচ্ছি একটু হাওয়া বাতাস, মানে একটু একটু আমরা অনেকে চাচ্ছি একটু বৃষ্টি হোক এদিকে, কিন্তু আমাদের এদিকে বৃষ্টি নাই, প্রচন্ড রোদ, মানে থাকার কোনো ব্যবস্থা মানে না, পসিবল না যে একটু আমরা থাকবো বাইরে। আর ওইদিকে দেখেন নোয়াখালী, ফেনী, বগুড়া, সরি বরিশাল, কুমিল্লা, এগুলাতে মানে বৃষ্টিতে মানুষের বাড়ি ঘর রাস্তাঘাট মানে সব একদম ডুবে গেছে।
কুমিল্লা।
আর এদিকে রোদে আমার মাটি পর্যন্ত শুকাই গেছে, মানে এইরকম একটা অবস্থা। কয়দিন ধরে আমার এখানে বৃষ্টি নাই। সো সব আল্লাহর নীলা খেলা, সবাই দোয়া করবেন যারা হচ্ছে আহ পানির মধ্যে যারা এখন আছে তাদেরকে সবাই দোয়া করবেন, তাদেরকে সহযোগিতা করবেন। আমরা হচ্ছে যতটুকু চেষ্টা করছি আমরা দিছি, তো সেটা আহ অনেকে বলে যে দান জিনিসটা গোপনই করতে হয়, এই কারণে হচ্ছে আমরা যতটুকু চেষ্টা করছি দিছি। সবাই দোয়া করবেন ওদের জন্য যারা হচ্ছে এখন বর্তমান খারাপ অবস্থায় আছে। আর আমাদের এখানে যে হালকা পাতলা একটু বৃষ্টি হয়। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।